তাআলা আনহা আপনার বলতেছেন, আমার প্রিয় নবী মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু তাআলা আলাইহি সালাতু ওয়াসাল্লাম দুনিয়াতে ভূমিষ্ঠ হওয়ার পরে আপনার জানো রব্বি হাবলি উম্মতি বলে আপনার আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে সিজদাতে পড়ে গেছে। বলেন সুবহানাল্লাহ। সামাইনে মুজাজ মুহতারাম, আল্লাহ রাব্বুল আলামিনের প্রিয় হাবিব যেন আপনার রব্বি হাবলি উম্মতি বলতেছেন, এ আমার রব, এ আমার খোদা, আমার উম্মতকে আমার হাওয়ালা করে দাও। সামাইনে মুজাজ মুহতারাম, আপনাদেরকে বোঝাতে চাই এটাই, আমার যদি কোনো এখানে সন্তান বসে থাকে আর আমি যদি তাকে বলি এই ছেলেটি আমার বেটাকে আমাকে আমার হাওয়ালে করে দাও, তার মানে সন্তান হওয়ার আগে বাপ হওয়াটা জরুরি রয়েছে, তাই কি না? যদি কেউ বাপ হয় তারপরে সন্তান হবে, সন্তান হওয়ার পরে বাপ হয় না, বাপ হওয়ার পরে সন্তান হয়। এখানে যদি কোনো আপনার দাদু বসে থাকে, এখানে যদি কোনো আপনার পোতা বসে থাকে, তাহলে যদি বলে ওই দাদু যে আমার পোতাকে আমার হাওয়ালে করে দাও, তার মানে কি পোতা হওয়ার আগে ইনি দাদু হওয়াটা অপরিহার্য। এ আপনার রানীনগরের মুসল্লিগণ, আজকে আপনাদেরকে বলতে চাই যে আল্লাহ রাব্বুল আলামিনের প্রিয় হাবিব মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু তাআলা আলাইহি সালাতু ওয়াস সালাম আজকে এই দুনিয়ার বুকে আগমন করার পরে দুনিয়াবাসীকে রব্বি হাবলি উম্মতি বলে এটাই বার্তা দিয়েছেন, হে দুনিয়াবাসীগণ শুনে নাও, আজকে আমি দুনিয়ার বুকে নবী হয়ে আগমন করেছি, তার জন্য আমি রব্বি হাবলি উম্মতি বলে আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে সিজদা করেছি। মুসলমান,
নারে তাকবীর, রিসালাত, আলা হযরত, ঈদ মিলাদুন নবী, আল্লামা মাওলানা আবু সাইদ হুসাইন,
আল্লাহু আকবার, ইয়া রাসূলুল্লাহ, জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ। তো সামাইনে মুআজ্জাজ মুহতারাম, তাহলে এবার যদি বলে যে তাও নবী আমার মতো মানুষ, আরে বেটা তুমি যখন জন্ম হও নার্সে তোমার পেছনে বাড়ি মেরে মেরে তোমাকে কান্না করালছে, তাই না গো? হসপিটালে যদি তখন চিল্লাও তাহলে সবারই মুখে হাসি ফোটে, আর যদি তুমি চুপ থাকো তাহলে সবাই কান্না করে। তার কারণ কি? যদি সন্তান দুনিয়াতে ভূমিষ্ঠ হয় তাহলে যদি তার পিঠে বাড়ি দিয়ে ডোলে যদি কান্না করে তাহলে ভাববে যে সন্তানটা বেঁচে আছে। তাহলে কি ভাবে গো? তাই হবে না? হবে। আর যদি ওই সন্তানটা একদমই আপনার কান্না মান্না চিচে আওয়াজ টাওয়াজ কিছু না করে তাহলে তাদের মনে যে দুঃখি বাচ্চার নাই।
তাই তোমাকে মেরে মেরে কান্না করাতে হচ্ছে। আর দয়ার নবী দুনিয়াতে আগমন করার পরে আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে সিজদায় পড়ে ইয়া রব্বি হাবলি উম্মতি বলে কান্না করতেছে। ইয়া রব্বুল আলামিন, আমাদের প্রতি রহম করে আমরা যেন সঠিক জিনিসটা বুঝতে পারি। সামাইনে মুজাজ মুহতারাম, আজকে আপনাদেরকে আরেকটা জিনিস বলতে চাই। আমাদের সন্তানরা জন্মগ্রহণ করে তখন হচ্ছে নাভি জোড়া থাকে না নাভি কাটা থাকে গো? মায়ের সঙ্গে জোড়া থাকে না? আপনি জন্মগ্রহণ করেছেন, মায়ের সঙ্গে লাল নারী আপনার জড়িত ছিল। আমি জন্মগ্রহণ করেছি, মায়ের সঙ্গে নারী জড়িত ছিল। আমার বাবা জন্মগ্রহণ করেছে, মায়ের সঙ্গে আপনার নারী জন্ম আপনার জড়িত ছিল। আমার বাবার বাবা জন্মগ্রহণ করেছে, মায়ের সঙ্গে নারী জড়িত ছিল। পৃথিবীর সৃষ্টি যখন থেকে মানব জাতির সৃষ্টি হয়েছে, যতজন দুনিয়ার বুকে আগমন করেছে সকলে আপনার মায়ের সঙ্গে নারী আপনার জড়িত হয়ে দুনিয়ার বুকে জন্মগ্রহণ করেছেন। আপনার দুনিয়ার বুকে এমন কোন মায়ের বেটা তার সন্তানকে জন্ম দেয়নি যেখানে নারী কাটা হয়ে দুনিয়াতে ভূমিষ্ঠ হয়েছে। কিন্তু কুরবান যার যেইখানে আমার দয়ার নবী, মায়ার নবী মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু তাআলা আলাইহি সালাতু ওয়া সাল্লাম দুনিয়ার বুকে আগমন হয়েছেন নাভি কাটা অবস্থায়। বলেন সুবহানাল্লাহ। তারপরও তুমি বলছো নবী আমার মতো? বেটা, তুমি ইমানের এলাজ করো, ইমানের যাচাই করো, ডাক্তার দেখাও। এ ডাক্তার হাতুড়ে ডাক্তার দিয়ে কাজ হবে না। এ ডাক্তার দেখাতে বলে কোন মুফতি, মুহাদ্দিস, মুহাক্কিক, আহলে সুন্নাত ওয়াল জামাতের ভালো জানকারী ব্যক্তিদের কাছে ডাক্তার দেখাতে হবে। একদিন ওষুধ খাওয়া না হলে বারবার ওষুধ খেতে যেতে হবে, পয়সা খরচা লাগে না হাতে। যা শুধু একটু বসবা তাহলে তোমাদেরকে শেখানো হবে। সামাইন মুজাদ মুহতারাম, আল্লাহ রাব্বুল আলামিন আহকামুল হাকিমিন আমার নবী পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি সালাতু ওয়া সাল্লামকে রহমাতাল লিল আলামিন করে দুনিয়াতে প্রেরণ করেছেন। সামাইনে মুজাদ মুহতারাম, ওয়ামা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। আল্লাহ রাব্বুল আলামিন বলতেছেন, হে নবী, হে রাসূল, আমি আপনাকে দুনিয়ার বুকে প্রেরণ করতাম না, করেছি এই সারা বিশ্বের জন্য, সারা দুনিয়ার জন্য রহমত করে দুনিয়াতে প্রেরণ করেছি। সামাইনে মুজাদ মুহতারাম, আমার রাসূল সাল্লাল্লাহু তাআলা আলাইহি সালাতু ওয়া সাল্লাম কেমন উদার মনের মানুষ ছিলেন, কেমন আপনার উদার মনের মানব ছিলেন। তিনার আপনার যদি জিন্দেগিতে দেখা যায় তাহলে তিনার প্রতিটা জন্ম থেকে নিয়ে একদম এই দুনিয়া থেকে পর্দা গমন করা পর্যন্ত সকল জিনিস আমাদের জন্য শিক্ষণীয়। সামাইনে মুআজ্জাজ মুহতারাম, তিনার একজন গরিব সাহাবী তিনার দরবারে এসেছে, আসার পরে বলতেছেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর, আজকে আমার একটি মেয়ে আছে যার বিয়ে দিতে পারছি না অর্থ সম্পদের কারণে, আপনার কাছে এসেছি, যদি আমাকে কিছু অর্থ সম্পদ দিতেন তাহলে আমি আজকে তার বিবাহ দিতে পারতাম। দয়ার নবী মায়ার নবী মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু তাআলা আলাইহি সাল্লাতু ওয়াস সাল্লামের কাছে গিয়েছেন, তিনার কাছে, তিনার কাছে গিয়েছেন, যার কাছে যাওয়ার পরে খালি হাতে কেউ ফিরে আসে না। তিনার কাছে গিয়ে আজকে চাইতেছেন, তো আমার দয়ার নবী মায়ার নবী বলতেছেন চলে যাও, ওই যে দেখতে পাচ্ছ ওই পাড়াটা, ওই পাড়াতে যাওয়ার পরে দেখবা একটা বড় বাড়ি আছে, ওই বাড়িতে যাবা, যাওয়ার পরে তুমি বলবা যে আমার দয়ার নবী মায়ার নবী পাঠিয়েছেন, তো আমাকে আমার এই ব্যবস্থাটা একটু করে দাও। তো সেই ব্যক্তি চলে গেলেন। চলে যাওয়ার পরে ওই বাড়ির দরজার সম্মুখে উপস্থিত হয়ে গেছে। উপস্থিত হওয়া যাওয়ার পরে বলতেছেন, বাড়ির বাইরে থেকে আপনার দাঁড়িয়ে আছেন, তো বাড়ির ভিতর থেকে আওয়াজ আসতেছে, বাড়ির যে মালিক সে মালিক যেন আপনার তিনার আপনার যে খাদিম রয়েছে সেই খাদিমকে আপনার বকাঝকা করতেছে। কেন? তার কারণ হচ্ছে তার আপনার ডিবিতে এই যে কুপি হয় না গো, কুপি কুপি হারিকেন, ওই কুপিতে আপনার তেল বেশি দিয়ে দিয়েছে, তার কারণে আপনার সেই ব্যক্তি তাকে আপনার ওই মালিক বকতেছে, আপনার ডাঁটতেছে। ডাটার কারণে আপনার সে মনে মনে চিন্তা করতেছেন, বাইরে যে ব্যক্তি আছে যে আল্লাহর রসুল কোন ব্যক্তির কাছে আমাকে পাঠালেন যে কিনা একটু ডিবিতে আজকে তেল বেশি হয়ে গেছে তার জন্য এত বকাবকি করতেছে। এমত অবস্থায় মালিক যখন আপনার খাবার খেতে বসেছে, সেই সময়তে আপনার যে বাবুর্চি আছে বাবুর্চিকে ডাক দিয়ে বলতেছে, এ বাবুর্চি এদিকে আসো, তুমি খাবারে এত লবণ দিয়েছো কেন? তুমি একটু যদি কম লবণ দিতে তাহলে কালকে হয়তো এই লবণটা আমরা বেশি করে খেতে পারতাম, বেশি দিন আমাদের যেত, তুমি বেশি লবণ দিয়েছো কেন? সামাইনা মুজাদ মুহতারাম, সেই ব্যক্তি আপনার দেখছে বাইরে থেকে সব আওয়াজগুলি আপনার শুনতে পাচ্ছে। তখন বাইরে থেকে মনে মনে চিন্তা করতেছে যে সামান্য তেলের জন্য এত বকাবকি করছে, যে সামান্য তরকারিতে একটু লবণ হয়ে গেছে বেশি তার জন্য এত বকাবকি করতেছে, তার কাছে যদি আমি গিয়ে চাই তাহলে তো সে আমাকে আর দিবে না। সামাইনে মুজাদ মুহতারাম, এই বলে সে আবার ঘুরে চলে গেছে দয়ার নবীর কাছে। দয়ার নবীর কাছে যাওয়ার পরে বলতেছেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর আপনি কার কাছে পাঠিয়েছেন আমাকে? তখন দয়ার নবী মুচকি হেসে বলতেছেন, আমি সব বুঝতে পারছি, তুমি কেন ফিরে চলে এসেছো। একবার জোরে সোরে হবে না সুবহানাল্লাহ। সামাইনে মুজাদ মুহতারাম তখন বলতেছেন, তুমি চলে যাও, আবার চলে যাও, যাওয়ার পরে বলবে দয়ার নবী পাঠিয়েছেন আমাকে। ওই ব্যক্তি চলে গেলেন। চলে যাওয়ার পরে বলতেছেন যে বাড়ির ভিতরে আওয়াজ দিলেন, বলতেছেন বাড়ির ভিতর থেকে আওয়াজ আসলো, কে এসেছো, ভিতরে আসো। ভিতরে গেলেন ব্যক্তি, যাওয়ার পরে মালিকের দরবারে আপনারা বলতেছেন যে আমাকে দয়ার নবী মায়ার নবী আপনার কাছে পাঠিয়েছেন, যে আপনার বলা ছাড়া সেই ব্যক্তিকে বাড়ির মালিক আদর করে সোহাগ করে যত্ন করে আপনার খাবার টেবিলে বসাচ্ছে। বসানোর পরে বলতেছে, আগে তুমি কিছু খেয়ে নাও, তারপরে তোমার কথা শুনছি, তারপরে তোমার আমি জিজ্ঞাসা করব তুমি কেন এসেছো আমার কাছে। তখন ওই ব্যক্তি আমি একটা খুবই সমস্যার মধ্যে এসেছি, তাই তোমার কাছে এসেছি, আমার বেশি সময় নেই, আমি যেটার জন্য এসেছি সেটা আমি বলে আপনার কাছ থেকে বিদায় নেব। সেই ব্যক্তি বলতেছেন, তুমি দয়ার নবীর কথাতে এখানে এসেছো, অতএব তোমার খাতিরদারি না করে, তোমার আদর যত্ন না করে এইখান থেকে আমি যেতে দেব না। ওই ব্যক্তিকে আপনার ভালো করে খাওয়ন দাওয়ন করালো। খাওয়ন দাওয়ন করানোর পরে ওই বাড়ির মালিক বলতেছেন যে এবার বলো বলো তুমি কেন এসেছো? তখন ওই গরিব সাহাবী আপনার বলতেছেন যে আমার একজন ব্যক্তি, আমার একটি মেয়ে আছে যার আমি বিবাহ দিতে পারতেছি না, তার কারণ আমার কাছে অর্থ সম্পদ কম রয়েছে, এর কারণে আমি বিবাহ দিতে পারতেছি না। সামাইনে মুআজ্জাজ মুহতারাম, আপনার সেই ব্যক্তি বলল, চলে যাও, পকেট থেকে একটি চাবি বের করে ওই সিন্দুকের কাছে চলে যাও। চলে যাওয়ার পরে দেখবা ওই সিন্দুকের ভিতরে আমার টাকা পয়সা, ধন দৌলত, সোনা দানা, চাঁদি সব রয়েছে, তোমার যতটা প্রয়োজন আপনার নিয়ে চলে যাও। ওই ব্যক্তি চাবিটা নিয়ে সিন্দুকের কাছে গেল। যাওয়ার পরে সিন্দুক খোলার পরে দেখতেছেন যে ওই সিন্দুকের ভিতরে এত টাকা পয়সা রয়েছে, এত সোনা দানা রয়েছে, সেই সময়তে আপনার পৃথিবী চালার মতো আপনার সেইখানে সম্পদ রয়েছে। বলেন সুবহানাল্লাহ। সেইখানে সম্পদ রয়েছে, ওনার প্রয়োজন মতো ওই সম্পদ নিয়ে নিল। নিয়ে নেওয়ার পরে চলে আসলেন। আসার পরে ওই মালিককে আস্তে আস্তে জিজ্ঞাসা করতেছেন যে আপনার কাছে আমি একটা কথা জিজ্ঞাসা করতে চাই, মনে খুব আপনার উতালা হয়ে আছে যে আপনি কিছুক্ষণ পূর্বে আমি দেখতেছিলাম একজন গরিব আপনার খাদিমদেরকে এই সামান্য একটু তেলের জন্য এত বকাবকি করতেছিলেন, আজকে সামান্য তরকারিতে এত লবণ হয়ে গেছিল একটু, তার জন্য এত বকাবকি করতেছিলেন, আর আপনার কাছে যে ধন সম্পদ পৃথিবী চালার মতো রয়েছে, এর কারণ কি? তখন বলতেছেন, শোনো শোনো, আজকে আমের যে ধন সম্পদ রয়েছে, এই সব ধন সম্পদ কেন রয়েছে, এর একটা ভিত্তি রয়েছে, এর একটা কারণ রয়েছে। তুমি কি জানো আমার নাম কি? তুমি কি চিনো আমি কে? তখন বলতেছে আপনার নাম কি? তখন আপনার ওই বাড়ির মালিক বলে উঠলো, শোনো, আজকে আমাকে দয়ার নবী, মায়ার নবী আজকে গানি উপাধি দিয়েছে, আমার নাম উসমান গনি। অতএব আমার যত কিছু সম্পদ রয়েছে, ধন দৌলত রয়েছে, আল্লাহ রসুলের রাস্তাতে খরচ করতে কখনো আমি দ্বিধাবোধ করি না, কখনো সংখ্যা দেখি না, কিন্তু নিজের জন্য যখন খরচ করি তখন আমি ইঞ্চি বাই ইঞ্চি পরিমাপ করে থাকি। বলেন সুবহানাল্লাহ। অতএব যখন দয়ার নবীর মজলিসে আল্লাহ রাব্বুল আলামিনের নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি সালাতু ওয়াস সালামের কোন জুলুস হবে, কোন ভালো কাজ হবে, সেই জায়গাতে আপনারা কখনো দেখবেন না যে কোন জায়গাতে খরচ করছে। সামাইনে মুআজ্জাজ মুহতারাম, আজকে যদি আপনি দয়ার নবীর আগমনে যদি আপনি কিছু খরচ করেন, নিয়ত তো সাফ আছে, তাই না? নিয়ত পরিষ্কার নাই? অবশ্যই নিয়ত পরিষ্কার আছে। কি নিয়ত? যেমন উদাহরণস্বরূপ আজকে আপনারা জালসা দিয়েছেন, এই জালসাতে ধরেলেন 400 মানুষ হলো। কত মানুষ হলো? 400। 400 মানুষের মধ্যে আমি ধরলাম 10টা মানুষ কিছুটা হলো জ্ঞান অর্জন করেছে। কি অর্জন করেছে? জ্ঞান অর্জন করেছে। ওর যে জ্ঞান অর্জন করলো, এতে তো আপনারও হাত আছে। কি করে? মৌলানাকে নিয়ে আসলেন, এই যে এত বড় স্টেজ করেছেন, এগুলি তার ফ্রিতে করে দেয়নি। মাইক ম্যান তার ফ্রিতে এখানে মাইক নিয়ে আসেনি। কি গো নিয়ে এসেছে গো? না, নিয়ে আসেনি। প্যান্ডেল তার ফ্রিতে হয়নি, টাকা লেগেছে। আপনি সেই টাকাতে শরিক হয়েছেন, আপনি উদ্যোক্তাতে শরিক হয়েছেন। আপনার দ্বারাতে, আপনার টাকার পয়সার কারণে, আপনার সাহায্যের কারণে কয়েকটা মানুষ শিক্ষা লাভ করেছে। হয়তো মনে মনে পাক্কা এরাদা করেছে যে আল্লাহ রাব্বুল আলামিন যদি তৌফিক দান করেন ইনশাআল্লাহ তাআলা আমি সামনের দিন থেকে নামাজ আদায় করব। এর মধ্যে তো আপনারও হাত আছে। এই যে পাক সাফ দিল, এই দিলটাই যে কে করতে পারে, এটাই হচ্ছে মেন আপনার যোদ্ধা। মন পরিষ্কার করার মতো মানুষ এখনো আপনার খুব কম পেয়ে যাবে, এখনো খুব কম পাওয়া যাবে। আল্লাহ রাব্বুল আলামিনের লাখ লাখ শুকরিয়া যে আমরা আখেরি জামানার পয়গম্বর নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উম্মত হয়ে দুনিয়াতে প্রেরণ হতে পেরেছি। আর দ্বিতীয় কথা, আজকে আকীদা ভিত্তিক ওয়াজ করার জন্য আপনাদের সম্মুখে উপস্থিত হবে পশ্চিমবঙ্গের বিখ্যাত মুফতি ও বাতিলদের আতঙ্ক, যিনার নাম হযরত মুফতি মোহাম্মদ জাহাঙ্গীর আলম রেজভী সাহেব। যদি আপনারা চান কোনো প্রশ্ন করব, সেটা করতে পারেন, আগে লিখে দিয়ে দিবেন, ইনশাআল্লাহ তাআলা আপনারা আপনাদের প্রশ্নের উত্তর দিয়ে দিবে। দ্বিতীয় কথা আপনাদেরকে বলবো, যে আশেপাশে যতজন রয়েছেন সকলে আপনারা দেরি না করে মঞ্চে চলে আসবেন। আজকে যত সম্ভব 7টার সময়তে আজান হবে, এখন প্রায় 6:54 হয়ে গেছে। কটা? 6:54 হয়ে গেছে। তা আমি বেশি কিছু বলবো না, আর কয়েকটা কথা বলে আমার বক্তব্য সমাপ্ত ঘটাবো। যে ভালো নিয়াত করা আর খারাপ নিয়াত করা এগুলি কেমন আপনার ফল দেয়, আর ভালো কাজের ওসিলাতে আপনার দোয়া কবুল হয় কিনা। সামাইনে মুআজ্জাজ মুহতারাম, আল্লাহর রাসূল সাল্লাল্লাহু।